আজকে আমরা Indian bike driving 3D সব থেকে কঠিন চ্যালেঞ্জটা কমপ্লিট করতে যাচ্ছি। আর এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমাদেরকে না মরে একদম পুরো র্যাম্পটা কমপ্লিট করতে হবে। তো আপনাদের কি মনে হয় আমরা কি পারবো এই পুরো র্যাম্পটা কমপ্লিট করতে? সেটা দেখার জন্য পুরোটা ভিডিও ধৈর্য ধরে দেখতে হবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আর আমি এই র্যাম্পটাকে কতবারে কমপ্লিট করেছি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও কতবারে কমপ্লিট করতে পারবেন সেটাও কমেন্ট করবেন। তো গাইস, দেখতে দেখতে আমরা আমাদের চ্যালেঞ্জটা শুরু করে দিলাম সর্বপ্রথম একটা বাইক নিয়ে। আর বাইকটাকে আমি খুব জোরে জোরে চালাচ্ছিলাম, কারণ আমি প্রথমে জানতাম না যে কিভাবে এটা চালাতে হয়, কিন্তু আমার কাছে এভাবেও খুব ইজিলি মনে হচ্ছে পার করে ফেলতে পারবো। সবাই কেন যে এটাকে কঠিন বলে আমি নিজেও জানি না, আমার কাছে তো খুব ইজি মনে হচ্ছে, আমি খুব ইজিলি এটাকে পার করে ফেল, কিন্তু ভাই এটা কি হলো ভাই, আমার সাথে এটা কি হলো ভাই? যাই হোক, প্রথমবার আমি বুঝতে পারি না, যার কারণে আমার সাথে এরকম হয়ে গেল। কিন্তু যাই হোক, এবার আমাকে একদম স্পোর্টস কার দিয়ে দিয়েছে, এবার আমি অবশ্যই এটাকে কমপ্লিট করতে পারবো এই গাড়িটা দিয়ে। এবার আমি এই স্পোর্টস কারটাকে পেয়ে আমি ফুল গতিতে চালাতে শুরু করলাম। এবার আর আমাকে এই ট্র্যাম কমপ্লিট করা থেকে থামায় কি? যাই হোক, এগুলো কোনো ব্যাপার না, আমরা দুই একবার হয়তো ফেল করতে পারি, কিন্তু এবার তো আমরা একদম ফুল কনফিডেন্স নিয়ে চলা শুরু করলাম। এবার আমরা অবশ্যই এটাকে কমপ্লিট করতে পারবো, এবার আর আমাদের কেউ ঠেকাতে পারবে না। আর এবার আমরা ফুল গতিতে চলা শুরু করলাম, আর চলতে চলতে আমরা বগের দেশে চলে গেলাম। ভাই আমার সাথে কেন এমন হচ্ছে ভাই? যাই হোক, গত দুই তিনবার হয়তো আমরা ভুল করে ফেলেছি, কিন্তু এবার আর আমাদের কোনো ভুল হবে না। এবার আমরা ফুল কনফিডেন্স নিয়ে চলা শুরু করছি, কারণ মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়, আর আমরাও ভুল থেকে শিক্ষা নিয়ে একদম এবার উড়ে উড়ে যাচ্ছি। এবার আমাদের কনফিডেন্স লেভেল এতটাই হাই যে এবার আমরা একদম উড়ে উল্টে পাল্টে আমরা চলা শুরু করে দিচ্ছি এবং আমরা চলতে
लेकिन एक सेकंड।
আছি। কিন্তু ভাই এক সেকেন্ড, আমার পায়ের নিচের মাটি কই? এই ভাই, ভাই আবারও খাইছি ধরা ভাই। যাই হোক, এবার আমরা আবারও বাইক নিয়ে চলে আসলাম। আর আমরা তো এতক্ষণ ধরে বুঝে গেছি যে কিভাবে যেতে হয়, তাই আমি আস্তে আস্তে একদম বাইকটা দিয়ে আমি যাওয়া শুরু করে দিলাম। আর এবার এক ধাপ দু ধাপ করে আস্তে আস্তে যাচ্ছি। এবার আর কোনো আমার কাছে প্রবলেম মনে হচ্ছে না, কিন্তু প্রথম বাধাও খুব শীঘ্রই খুব ভালোভাবে পার করে ফেললাম। এরপর সামনে আমাদের দ্বিতীয় আরেকটা বাধা আছে, এখানে এসে আমি ভেবেছিলাম হয়তো আমি নিচে পড়ে যাবো, কিন্তু দেখি না আমি আবারও উপরে উঠে গেলাম বাড়ি খেয়ে। তারপর আমি আবারও চলতে শুরু করলাম এবং আমি খুব স্পিড এবার নিচের দিকে যাওয়া শুরু করলাম এবং আমি গতিটাকে কন্ট্রোল করার চেষ্টা করলাম, কিন্তু আমার দ্বারা আর হলো না ভাই। এবার আর তোমরা আমাকে চাপাবাজ বলতে পারবে না, কারণ আমি নিচে আসছি, হয়তো আমি মরে গেছি, কিন্তু আমি নিচে তো আসতে পারছি। তার মানে তোমরা কি বুঝতেছো যে পরের বার আমি অবশ্যই নিচে চলে আসতে পারবো। আর এরপর আমরা আবার একটা ল্যাম্বরগিনি নিয়ে নিলাম। এবার দেখি অবশ্যই আমরা ল্যাম্বরগিনিটা দিয়ে মনে হয় কমপ্লিট করতে পারবো, ভালোই যাচ্ছে। কিন্তু হঠাৎ করে দেখি কি রে ভাই, এটা তো ব্যালেন্স হারিয়ে একদম পুরো আবারও ভেঙে একদম পুরো নিচে গিয়ে পড়লো। আর এরপর আমি বুঝলাম যে আমাদেরকে গাড়ি দিয়ে হবে না, আমাদেরকে বাইক দিয়ে যেতে হবে এবং খুব আস্তে আস্তে যেতে হবে, যার কারণে আমি একদম স্লো ভাবে একদম আস্তে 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 আমি যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু হঠাৎ করে ঠাস করে আমি আবার নিচে পড়ে গেলাম।
ভাই আমার রাগ উঠতেছে ভাই, আমি কি করবো ভাই আমি বুঝতেছি না। এমন একটা চ্যালেঞ্জ নিলাম যেটা দিয়ে আমি কোনোভাবে পারতেছি না। আবার এবার দিছে একটা গাড়ি, এই গাড়ি দিয়ে তো আমি কোনোদিনও পারবো না এটাকে কমপ্লিট করতে। কিন্তু এই গাড়িটা কিছুক্ষণ পর আমাকে ভুল প্রমাণ করে দিয়ে একদম একের পর এক ধাপ পার হতে হতে একদম নিচের দিকে যাওয়া শুরু করে দিল এবং কিছুক্ষণ পর তার কিছু পার্টস গুলো পড়ে গেল, কিন্তু তারপরও সে একদম কনফিডেন্টলি নিচের দিকে যাওয়া শুরু করে দিল। আর ওর এভাবে যাওয়া দেখে আমিও আমার হারানো কনফিডেন্স আবার ফিরে পেলাম।
शाबाश बेटा।
তো গাইস ফাইনালি আমরা এই র্যাম্পটাকে কমপ্লিট করে ফেললাম। কি ভাই এটা কি হলো ভাই, আমার সাথে কেন এমন হচ্ছে ভাই, আমি বুঝতেছি না ভাই আমার সাথেই কেন এমন হবে। যাই হোক চ্যালেঞ্জ যেহেতু নিয়েছি সেহেতু সব বাধা বিপত্তি পেরিয়ে হলো আমাকে এটা করতেই হবে। আর এবার আমাকে দিয়ে দিয়েছে একটা পুলিশের গাড়ি, আর অবশ্যই আমি এই পুলিশের গাড়িটা দিয়ে আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো, কারণ এবার দেখতেছি পুলিশের গাড়িটা অনেক ভালোভাবেই চলতেছে। আর দেখতে দেখতে আমরা খুব ইজিলি আমাদের প্রথম বাধাটাও পার করে ফেললাম। কিন্তু যাই হোক গাইস এগুলো কিছু না, আমরা নেক্সট রাউন্ডে আবার চেষ্টা করবো, আর এবার আমরা কমপ্লিট করবোই। আর নেক্সট রাউন্ডে আমাদেরকে আবারও দিয়ে দিল বাইক, আর বাইক পেলে আমি যে কেমন জানি আমার কনফিডেন্সটা আবারও ফিরে পাই, যার কারণে আমি এবার একটু আস্তে আস্তে চলা শুরু করলাম, কারণ আমি জানি একটু আস্তে আস্তে চললে আমি এটাকে কমপ্লিট করতে পারবো। কিন্তু ভাই আমি যতই চেষ্টা করি আস্তে আস্তে চলার, কারণ এটা তো নিচের দিকে যাচ্ছে, যার কারণে এটার গতি আস্তে আস্তে খুব গতিতেই বেড়ে যাচ্ছে, যার কারণে আমার জন্য এটা চালাতে খুব কষ্ট হচ্ছে। আমি একটু ব্রেকের দিকে চেপে আমি চেষ্টা করতেছি এটার গতিটাকে কন্ট্রোল করা। আর দেখতে দেখতে আমি দুইটা বাধা কমপ্লিট করে ফেলেছি, আর সামনে আমার একটা বাধা আছে, আর এটাকেও আমি আশা করি খুব শীঘ্রই আমি খুব ইজিলি কমপ্লিট করে ফেলেছি এবং আমি আস্তে আস্তে নিচের দিকে নেমে চলে আসছি। কিন্তু ভাই না, এবারও আমি পড়ে মরে গেলাম। কিন্তু ভাই এক সেকেন্ড, ও তো এখনো মরেনি। এ ভাই ভাই আমি এটা কমপ্লিট করে ফেলেছি ভাই, মরা ছাড়া আমি একদম কমপ্লিট করে ফেলেছি ভাই। আমাকে এখন খুশিতে নাচতে ইচ্ছে করছে। ওপ নাচো নাচো নাচো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে একটা কমেন্ট করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট টাইম কোন চ্যালেঞ্জ নিয়ে ভিডিও বানাবো সেটা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা অবশ্যই আমাকে একটা কঠিন দেখে কঠিন একটা চ্যালেঞ্জ দিবেন।